ফুল টাইম প্রেসিডেন্ট, মানে কোথাও গিয়ে কি সুকান্ত মজুমদার করে উঠতে পারছেন না বলে মনে হচ্ছে?
অসম্ভব, কারোর পক্ষেই সম্ভব নয়। সুকান্ত মজুমদার যদি একেবারে অঘটন ঘটন পটিয়ান হতেন, একটা ময়দানবের মতন লোক হতেন, তাহলেও তিনি পারতেন না। দিল্লিতে একটা প্রতিমন্ত্রী হয়ে থেকে পশ্চিমবঙ্গের মতন এরকম উপদ্রুত রাজ্যে এইরকম একটা ঘুষপেট বা এরকম একটা সংখ্যালঘু তোষক রাজ্যে একটা পাশে একটা কট্টর ইসলামী রাষ্ট্র আছে, সেখান থেকে ক্রমাগত অনুপ্রবেশকারী আসছে, এরকম একটা রাজ্যে কারুর পক্ষে সম্ভব নয় bjp র মতন একটা দলের নেতৃত্ব দেয়া। একই মানুষ দুটো পদে থাকবেন, কেন থাকবেন আমার মাথায় আসছে না। bjp তে কি লোক নেই? লোক আছে, আমি লোকের নামও বলে দিয়েছি, কিন্তু সেই পরিস্থিতিটা কেন জিইয়ে রাখা হচ্ছে? আজকে থেকেই সামনের 2026 সালের নির্বাচন প্রায় এক বছরের সামান্য কিছু বেশি দিন বাকি আছে, এই অবস্থায় কেন দলটাকে ফেলে রাখা হচ্ছে আমার মাথায় আসছে না। এটারই প্রতিবাদ আমি করেছি।
কোথাও গিয়ে বিরোধীরা অনেকে বলছেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে নাকি দিদি মোদির সেটিং চলছে এবং সেখানে আরজি করের ঘটনা হোক বা বিভিন্ন ঘটনা হোক, কোথাও গিয়ে কি আপনার মনে হয় যে এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যে যারা bjp নেতারা রয়েছেন, যেমন শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, অগ্নিমিত্রা পাল এবং তার পাশাপাশি বিধানসভার চিফ হুইপ শঙ্কর ঘোষ, কোথাও গিয়ে কি মনে হয় যে তারা একেবারে মানে অসফল হচ্ছে এবং এই bjp, যে bjp 2021 সালের পর যেভাবে একটা গিয়ার আপ করেছিল সেটা পারছে না কোথাও করতে?
একটা প্রথমেই তুমি ভুল বললে যে 2021 সালের পরে bjp গিয়ার আপ করেনি, 2019 সালের পরে গিয়ার আপ করেছিল।
19 সালের পর, হ্যাঁ একেবারে,
2021 সালে একটা ভরাডুবি হয়েছে এবং এই ভরাডুবিটা bjp র নিজের কৃত, কারণ যে মানুষটিকে এখানে পশ্চিমবঙ্গে নির্বাচনের দায়িত্বে দেয়া হয়েছিল কৈলাস বিজয়বর্গীয়, সে সর্বনাশ করেছে পার্টি, সে পশ্চিমবঙ্গ bjp র সর্বনাশ করেছে কৈলাস বিজয়বর্গীয়।
হ্যাঁ।
তার সঙ্গেও কিছু লোক ছিল, এর চেয়ে বেশি আমি কিছু বলতে চাই না। আচ্ছা, আর একটা কথা হচ্ছে যে আমাদের বর্তমান প্রেসিডেন্ট যে সুকান্ত মজুমদার, সুকান্ত মজুমদার কি ভালো চালাচ্ছেন এই প্রশ্নটা তুমি তুলেছিলে।
উত্তরে আমি বলবো যে সুকান্ত মজুমদার কেন, কারুর পক্ষেই দিল্লিতে একটা প্রতিমন্ত্রীর দায়িত্ব আর কলকাতায় একটা পার্টির সভাপতির দায়িত্ব দুটো একসাথে চালানো সম্ভব নয়, সম্ভব নয়, অসম্ভব, ফিজিক্যালি ইম্পসিবল। এই জিনিসটা কেন bjp নেতৃত্ব বুঝছেন না আমি জানি না, কিন্তু আমি এটা নিয়ে বলে যাব। এরপরে দিদি মোদি সেটিং আছে কিনা এ সমস্ত নিয়ে আমার কোনো ধারণা নেই, আমি কিছুই বলতে পারবো না, অতএব আমি কিছু বলছিও না।
দিলীপ ঘোষকে কি ফের ফেরানো উচিত?
না, ফেরানো উচিত না, তার বহু কারণ আছে, সবকটা কারণের মধ্যে আমি এখনই যাচ্ছি না, কিন্তু যে কারণটা আমি বলবো সেটা হচ্ছে যারা 2021 সালের নির্বাচন চালিয়েছিল এবং দলের সর্বনাশ করেছিল তার মধ্যে পুরোধা নিশ্চয়ই ছিল কৈলাস বিজয়বর্গীয়, কিন্তু বাকি যে চারজন ছিলেন তাদের মধ্যে দিলীপ ঘোষ একজন ছিল। দিলীপ ঘোষ ছিল, কৈলাস বিজয়বর্গীয় ছাড়া শিবপ্রকাশ ছিল এবং অরবিন্দ মেনন ছিল। এদের কারুকেই আর দায়িত্ব দেওয়ার প্রশ্ন ওঠা উচিত নয়।
শুভেন্দু অধিকারী দীর্ঘদিন হয়ে গেল তিনি bjp তে চলে এসছেন এবং bjp র হয়ে তৎপরভাবে কাজও করছেন, কিন্তু অনেকে আবার শুভেন্দু অধিকারীর বিপরীতেও কথা বলছেন। মূলত কি শুভেন্দু অধিকারী বা যারা তৃণমূল কংগ্রেস থেকে এসছে তারা কি bjp র সেন্টিমেন্টটা এখনো বুঝতে পারছে না?
আজকে ভারতে bjp র যত মুখ্যমন্ত্রী আছে তার মধ্যে অন্যতম সফল মুখ্যমন্ত্রী হচ্ছে হিমন্ত বিশ্ব শর্মা। হিমন্ত বিশ্ব শর্মা তো কংগ্রেস থেকে এসেছেন, তার কি কোনো bjp কে বুঝতে অসুবিধা হচ্ছে? এসব কিছুই অসুবিধা হয়নি। শুভেন্দু অধিকারীরও কোনো অসুবিধা হচ্ছে না। শুভেন্দু অধিকারী বুঝেছেন, শুধু বুঝেছেন না, যতজন বুঝেছেন তার মধ্যে শুভেন্দু অধিকারী সবচেয়ে ভালো বুঝেছেন, সবচেয়ে বেশি চেষ্টা করছেন, সবচেয়ে বেশি সময় দিচ্ছেন, সবচেয়ে বেশি খাটছেন, সবচেয়ে বেশি শুধু bjp নয়, পশ্চিমবঙ্গের যে সামগ্রিক রাজনৈতিক পরিস্থিতিটা সেটা অনুধাবন করে ঠিক পথে দলকে নিয়ে যাবেন, এটাই আমার বিশ্বাস।
তাহলে tathagata roy, প্রাক্তন bjp সভাপতি রাজ্যের, তিনি বলছেন যে শুভেন্দু অধিকারীকে রাজ্য সভাপতি করা যেতে পারে।
যেতে পারে মানে আমি তো খুব পরিষ্কার করে বলেছি, আবার এখন যেতে পারে প্রশ্ন উঠছে কেন? আমি খুব পরিষ্কার করে বেশ কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় বলেছি যে শুভেন্দু অধিকারী যোগ্যতম লোক, এটা আমার উপলব্ধি, আমার ধারণা। bjp নেতৃত্ব এটাতে একমত হবেন কিনা সেটা তাদের ব্যাপার।
কিন্তু মূলত আমরা যেটা দেখে থাকি যে একটা গ্রাফিক্যাল বিষয় রয়েছে যে আরএসএস ঘরানা বা bjp ঘরানার থেকেই মূলত দায়িত্ব দেওয়া হয় প্রতিটা রাজ্যে, এবং অনেক জায়গায় সেটা পরিবর্তন হয়েছে অবশ্যই, যেমনটা আপনি বললেন হিমন্ত বিশ্ব শর্মা, কিন্তু সেটা কি সঠিক হবে?
আর একজন অত্যন্ত সফল মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, তিনি তো আরএসএস ঘরানার নন, তিনি হিন্দু মহাসভা থেকে এসেছেন, কিন্তু তিনি মূলত রাজনীতির লোক ছিলেন না।
তিনি হিন্দু মহাসভা থেকে এসেছেন।
তিনি রাজনীতির ধারে ধারে ছিলেন, কিন্তু মূলত রাজনীতিক লোক ছিলেন না। কিন্তু তিনি আরএসএস ঘরানার নন। আরএসএস এর একটা ভূমিকা আছে bjp তে, কারণ আমি একজন স্বয়ংসেবক এবং স্বয়ংসেবক হিসেবে আমরা সবসময় মনে করে এসেছি যে আমার প্রেরণার উৎস হচ্ছে আরএসএস। আমি যখন bjp করি তখন আরএসএস আমার কাজটা আমার ঘাড়ের ওপর দিয়ে সবসময় দেখে না, কিন্তু আমাকে যে প্রেরণা দেয়, আমাকে যে মূল্যবোধ শিখিয়েছে আরএসএস, সেই মূল্যবোধের একটা বিশাল ভূমিকা থাকে যে কোনো কাজে। যে bjp র সভাপতি হবে তার এই উপলব্ধি থাকলেই যথেষ্ট, তাকে ঘরানা থেকে আসবার কোনো প্রয়োজন নেই।
একেবারেই এই মুহূর্তে কুণাল ঘোষ, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র, তিনি বলছেন যে কোথাও গিয়ে bjp র মধ্যে একটা অন্তর্দ্বন্দ্ব, অন্তর্কলহ লেগে গেছে। আগামী দিনে 2026 কেন, তারপরেও bjp কিছু করতে পারবে না পশ্চিমবঙ্গে। এবং তিনি বলছেন যে সবাই পাগলরা বসবাস করছে সেই দলে।
কুণাল ঘোষ এইসব কথা বলছেন। কুণাল ঘোষ এও বলেছেন যে সারদার যত টাকা সমস্ত মমতা ব্যানার্জির বাড়িতে রাখা আছে। এই কথা কুণাল ঘোষ চিৎকার করে বলেছেন, যেটা মমতা ব্যানার্জির পুলিশ টিন পিটিয়ে সেটা চেপে দেবার কথা বলছে। অতএব কুণাল ঘোষ যদি এটা সত্যি বলে থাকেন, যদি এখন যেটা বোঝে পাগলরা বিশ্বাস আছে ইত্যাদি, তাহলে আগের কথাটাও সত্যি যে সারদার টাকা মমতা ব্যানার্জির বাড়িতে রাখা আছে, এ কথাটা কুণাল ঘোষ বলেছেন, এটাও সত্যি। আবার মিথ্যে হলে দুটোই মিথ্যে, কখনো সত্যি বলবেন কখনো মিথ্যে বলবেন, এটাও কুণাল ঘোষের স্বভাব হতে পারে। কিন্তু তাহলে আর যাই হোক না কেন তাকে তো বিশ্বাস করা যায় না।